নমস্কার বন্ধুরা, আমি সুবোধ কুমার, আপনাদের সকলকে ANIMAL'S CARE AND TREATMENT চ্যানেলে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমার ভিডিওর স্ক্রিনে তো দেখতেই পাচ্ছেন এই ছাগলটা পুরো দেখুন, এই ছাগলটা পুরো কেমন নার্ভাইন প্রবলেম এবং চোখগুলো মিটমিট করছে, ব্লিঙ্কিং করছে। দেখুন বন্ধুরা, পুরা শরীরটা কম্পমান করছে দেখুন। তো বন্ধুরা, এটার কি ট্রিটমেন্ট হবে আপনারা সকলে কমেন্ট করে জানাবেন। আমি লাইভে বলেছি যে কেসটা। তো দেখুন বন্ধুরা, এটা ট্রিটমেন্ট, পুরো ট্রিটমেন্টটা আপনারা বলবেন, আর আমি কি ট্রিটমেন্ট করেছি তো সেটাও আমি বলে জানাবো পরে। তো বন্ধুরা দেখুন, এই যে ছাগলটা দেখুন কীরকম সিমটমস লক্ষ্য করা যাচ্ছে। এর ব্রেন ঠিকঠাক কাজ করছে না, দেওয়ালে গিয়ে ঠোকা মারছিল বন্ধুরা। তো এরকম কেস লক্ষ্য করা যাচ্ছিল। আর টেম্পারেচার নর্মাল 103.5 ছিল বন্ধুরা। তো এই দেখুন, তো বন্ধুরা এটার আমি কি ট্রিটমেন্ট করেছি জানিয়ে দেওয়া হবে। তো দেখুন বন্ধুরা, এই মতো ছাগলটার কন্ডিশন দেখুন। তো আমি এর ট্রিটমেন্ট করেছি বন্ধুরা। তো দেখুন, ট্রিটমেন্ট করার পরে ছাগলটা পুরো সুস্থ হয়ে গেছে, পুরো ঠিক হয়ে গেছে, সম্পূর্ণ রিকভার হয়ে গেছে বন্ধুরা। তো তোমরা কিন্তু সকলে কমেন্ট করে জানাবে যে এই ছাগলটার কী ট্রিটমেন্ট হবে। পুরো সিমটমস কিন্তু আমি তোমাদের সকলকে দেখিয়ে দিলাম। ট্রিটমেন্টের পরে কিন্তু প্রচণ্ড স্যালাইভেশন হচ্ছিল, মুখ থেকে লালা ঝরছিল বন্ধুরা, তবু কিন্তু ঠিক হয়ে গেছে। তো বন্ধুরা ধন্যবাদ আপনাদের সকল।